আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কাদের সাহেব কোথায় গেলেন, আমার বাসায় আসেন। বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা ঈদগাহ মাঠে বিএনপির আয়োজিত জনসভায় তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আমাদের আমানত, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আল্লাহ তাআলা বলেন, আমানতের যে খেয়ানত করে তিনি মুমিন নয়। এই আমানতকে আমাদের রক্ষা করতে হবে। সামনে পূজা আসছে, পূজাকে কেন্দ্র করে কোথাও যেন কোনো অঘটন না ঘটে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ভয়াবহ দানব ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে। তার পতনের আগে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকার খুন করেছে প্রায় দুই হাজার মানুষকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। এরা কেউ কলেজে পড়তো, কেউ বা ইউনিভার্সিটিতে পড়তো। এসব মানুষকে হাসিনা খুন করেছে। মির্জা ফখরুল বলেন, আজকে আমরা মুক্ত বাংলাদেশে বসবাস করছি, কিন্তু মনে রাখবেন সেদিন পর্যন্ত এটি মুক্ত থাকবে যেদিন পর্যন্ত আমরা এটিকে স্বাধীনভাবে রাখতে পারব। আমরা যদি আবার আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা টিকতে পারব? উপস্থিতি নেতাকর্মীরা না সূচক কথা বললে ফখরুল বলেন, তাদের মতো একই আচরণ করলে একই রকম দশা হবে আমাদেরও। সেই জন্য আমরা যারা লড়াই করছি, সংগ্রাম করছি, তাদের প্রতি আমার আকুণ্ঠ অনুরোধ, আপনারা নিজেদের মানুষের কাছে প্রিয় বানান, ভালোবাসার পাত্র হিসেবে তৈরি করেন, কারো ওপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। বিএনপির মহাসচিব আরও বলেন, গত পনেরো ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনা আমাদের ওপর ব্যাপকভাবে নির্যাতন ও জেল জুলুম করেছে। আপনাদের এখানে মামলা হয়েছে শুধু বিএনপি করার অপরাধে, জামাত করার অপরাধে আপনাদের জেলে রাখা হয়েছে। সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যে শেখ হাসিনা সবচেয়ে প্রভাবশালী নেতা হয়ে গিয়েছিল, তাকে ঠিক সেভাবে পালিয়ে যেতে হয়েছে। জনতার আন্দোলনের মধ্য দিয়ে তাকে চলে যেতে হয়েছে। চলে যাওয়ার আগ মুহূর্তে লাখ লাখ মানুষ গণভবন দখলে আসছিল। ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে তিনি জীবন রক্ষা করেন। পবিত্র কোরআনের সূরা ইমরানের একটি আয়াত উল্লেখ করে সেটি বাংলায় অনুবাদ করে ফখরুল বলেন, আল্লাহ বলেন, আমি যাকে মালিক বানাই, বাদশা বানাই, রাষ্ট্রপতি বানাই, প্রধানমন্ত্রী বানাই, আবার তাকে যে কোনো সময় রাস্তার ফকির বানিয়ে দেই। আজকে প্রতাপশালী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে সেই করুণ অবস্থার মধ্যে পড়েছেন। আর যারা এখানে দাপটের সঙ্গে আমাদের শাসন করত, আমাদের জেলে দিত, জুলুম করত, জমি দখল করে নিত, ব্যবসা বাণিজ্য নিয়ে নিত, আমাদের রাজনীতি করতে দিত না, আজ তারা জেলের ভিতরে ঢুকে পড়ে আছে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ফখরুল বলেন, আমি এগারো বার কারাগারে গিয়েছি। আমার দেশনেত্রী বেগম জিয়া ও তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বছরের পর বছর লড়াই সংগ্রাম করেছি। আমাদের ঠাকুরগাঁওয়ের অসংখ্য ছেলেকে গুলি করেছেন, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গিয়েছে আমাদের ছেলেরা, কিন্তু এখনও সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি। ওবায়দুল কাদেরের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কোথায় গেলেন ওবায়দুল কাদের সাহেব? আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না। আমি আপনাকে বলতে চাই, আমার বাসায় আসেন, আমার এলাকাতে আসেন। ফখরুল বলেন, প্রয়াত জামাত নেতা আমাদের গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আবদুল্লাহি আমান আজমিকে আট বছর আয়নাঘরে বন্ধ রাখা হয়েছিল। আমাদের অনেক নেতাকর্মীকে এখনও আয়নাঘরে রাখা হয়েছে। অনেক নেতাকর্মীর খবর পায় নাই। বারো বছর আগে ইলিয়াস আলী নিখোঁজ, এখন পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি। তার স্ত্রী সন্তানরা জানে না তার মৃত্যুর দিবস পালন করবে শহীদ হিসেবে, না আল্লাহ তাকে ভালোভাবে ফিরিয়ে দিবেন সে দোয়া করবেন তারা, সেটাও জানে না। আওয়ামী লীগ সরকার দেশের সব গুণী মানুষকে টর্চার করার জন্য আয়নাঘর বানিয়েছিল। বিএনপির জামায়াত ইসলামের নেতাকর্মীদের ধরে নিয়ে সেখানে নির্যাতন করা হতো। এদিন নিজের অসুস্থতা থাকার কারণে দাঁড়িয়ে বক্তব্য দিতে না পারায় নেতাকর্মীদের কাছে দুঃখ প্রকাশ করে সভা শেষ করেন ফখরুল। সভায় হরিপুর উপজেলা বিএনপির সভাপতি উপাধ্যক্ষ জামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, আবু তাহের প্রমুখ বক্তব্য দেন।